হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আমাদের ছাদঘরের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার সাথে আছে আমার মেয়ে দোয়া এবং ক্যামেরার পিছনে আছে আমার সহধর্মিনী। তো আপনারা সকলেই জানেন যে বেশ কিছুদিন হলো আমরা এই গাছগুলো কিনছিলাম, বিভিন্ন ব্যস্ততার কারণে এই গাছগুলো আমরা রোপণ করতে পারিনি আম্মু। তো আজকে আমরা গাছটা রোপণ করার সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে আসছি। তো আমি কিছুক্ষণ আগে একটা কম্পোস্ট সার কিনে নিয়ে আসছি এখানে, আর একটু কোকোপিট আছে। যেহেতু এই মাটিটাতে আমি গাছগুলো লাগাবো। এর আগে আমার এই জিও ব্যাগে গাছ ছিল, এটাতে অলরেডি সব সার মাটি মিক্সড করাই আছে অনেক ভালোভাবে। জাস্ট হালকাভাবে একটু দিয়ে আমি আপাতত গাছগুলো রোপণ করব। তো চলুন শুরু করা যাক।
গাছ লাগানোর জন্য প্রয়োজনীয় সকল জিনিসপাতি নিয়ে আমরা ছাদে উঠে গেলাম। ছাদে ওঠার পর যে জায়গাটাতে আমরা মাটি মিক্স করব সেই জায়গাটাতে একটা তিরপাল সুন্দরভাবে মেলে দিলাম, যেন জায়গাটা খুব বেশি নোংরা না হয়। আমি যে ব্যাগটাতে গাছটা রোপণ করব সেটি হচ্ছে একটি জিও ব্যাগ। এই ব্যাগের মধ্যে আগে আমার একটি গাছ ছিল, তো বিল্ডিং করার সময় তো আমি গাছগুলো সব ফেলে দিয়েছি বা নিচে রেখে দিয়েছিলাম, মানুষ নিয়ে গিয়েছিল। তো ওই ব্যাগটাতেই আমি গাছটা লাগাবো। ব্যাগটা অনেক ভালো আছে, তো অনেক ভারী ছিল ব্যাগটা, ব্যাগটা নামাইতে একটু কষ্ট হইল। যাই হোক, অবশেষে মাটিগুলো সব ঢেলে ফেললাম। এখন এই মাটির মধ্যে যত ঘাস টাস আছে সেগুলো সরাই ফেলতেছি। সরাই ফেলার পরে মাটিগুলোতে আর একটু সার এবং কোকোপিট দিয়ে আমি নতুন করে এই মাটিটি রেডি করে নিব। তার আগে আমার এই জিও ব্যাগটাতে একটু খোয়া ও বালি দিতে হবে, যেন গাছটি লাগানোর পরে আমি পানি দিলে অতিরিক্ত পানিটা নিষ্কাশন হইতে সুবিধা হয়। যার জন্য আমি এটার মধ্যে একটু খোয়া দিয়ে দিলাম। আমার কাছে ছাদের উপরে খোয়া ছিল না, তো সেজন্য আমার যে ছাদে ভাঙা টাইলসগুলো ছিল যেগুলো মাটির তৈরি, সেগুলো ভেঙে একটু হালকা খোয়া করে নিলাম এবং আগের যে মাটিটা ছিল সেই মাটিতে যে খোয়াগুলো ছিল সেগুলোই বেছে বেছে দিলাম। দেওয়ার পরে তার উপরে একটা সুন্দরভাবে বালির বেড তৈরি করে দিলাম, যেন এই বালি এবং খোয়াটার মাধ্যমে অতিরিক্ত পানিটা বের হয়ে যায়। তারপরে আমি যে কম্পোস্ট সারটা কিনে নিয়ে এসেছি সেই সারটি খুলে নিলাম, নিয়ে হালকা একটু বের করে নিলাম, কারণ আগের ওই মাটিটার সঙ্গে সার মিক্সড করাই আছে। এখন শুধু অল্প একটু সার মিক্স করব, করে ওই মাটিটাতেই আমি গাছটা রোপণ করব।
তো সার মাটি সহ খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। তারপর আমি গাছটি রোপণ করব। এখন এই মাটিটির সঙ্গে একটু হালকা কোকোপিট অ্যাড করতেছি। এই কোকোপিটটা হচ্ছে নারকেলের সোবরা আর কি। এটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যেহেতু ছাদে আমরা গাছ লাগাই, গাছে প্রতিদিন পানি দিতে হয় এবং বেশিরভাগ পানি টবের নিচ দিয়ে বের হয়ে যায় এবং এই কোকোপিটটা দিলে হয় কি গাছের গোড়াটা সবসময় ভেজা থাকে এবং কিছু পানি ধরে রাখে, যার কারণে ছাদের কাছে এই কোকোপিটটা দেওয়া অনেক জরুরি। তো আমার মাটি মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। আমি আমার যে জিও ব্যাগটা আছে সেটা অনেক বড়, সেজন্য এটা একটি নির্দিষ্ট জায়গায় রাখলাম। রাখার পরে আমি বালতিতে করে একটু একটু করে মাটি নিয়ে গিয়ে ব্যাগটি ভরাট করতেছি, কারণ এত বড় ব্যাগ এখানে যদি আমি ভরাট করি তাহলে এটা আমি নিয়ে যাইতে পারবো না। ব্যাগটা অর্ধেক ভরাট করার পর আমি গাছটি নিয়ে গেলাম। গাছটি বেশ কয়েকদিন আগে কিনেছি, আপনারা সকলে জানেন। এটাতে একটু একটু করে পানি দিয়ে রাখছিলাম। গাছের গোড়ার যে ব্যাগটা সেটা খুলে ফেললাম। ব্যাগটি খুলে ফেলার পর আমি, আমার মেয়ে এবং আমার সহধর্মিণী তিনজন মিলে গাছটি লাগাইলাম। আসলে গাছ লাগা এটা সম্পূর্ণ নিজের ব্যাপার। যারা আসলে বাগান করে তাদের এটা শখ থেকেই করে। আমার এটা একটা শখ, যদিও বা বাগান করতে অনেক কষ্ট হয়, বিশেষ করে ছাদে বাগান করতে অনেক কষ্ট হয়, তারপরেও এটা আসলে একটা মনের শান্তির ব্যাপার, যার কারণে আমি এটা করি। যদিও বা কষ্ট হয় তারপরেও করি। তো গাছ লাগানোর পরে সুন্দরভাবে গাছগুলোতে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমার এই ছাদটাতে সুন্দরভাবে পানি দিয়ে আমার কাজ শেষ করলাম। যদিও বা আমার অন্যান্য গাছগুলো আমি লাগাইতে পারি নাই, কারণ আমি যখন কাজ শুরু করি তখন আমার মেয়ে আমার কোলে উঠে বসেছিল, আমাকে বেশিরভাগ সময় কাজ করতে দেয়নি, যার কারণে একটা গাছই লাগাইলাম। বাকি গাছগুলোতে হালকা করে পানি দিয়ে রাখতেছি, ইনশাল্লাহ কালকে লাগাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।